আসসালামু আলাইকুম, দেশজগৎ নিউজে স্বাগতম। দেশ বিদেশের খবর নিয়ে সাথে আছি সাবিনা ইয়াসমিন। শুরুতেই সংবাদ শিরোনাম।
তিন দিনের সফরে জাপান যাচ্ছেন ট্রাম্প। রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করলেন ট্রাম্প। ইসরায়েলের পশ্চিম তীর দখল, তুরস্কের হুঙ্কার, ট্রাম্পের ইঙ্গিতপূর্ণ বিরোধিতা। ভারতের সঙ্গে সীমান্ত সুরক্ষায় আসছে নতুন তিন ব্যাটালিয়ন। চাঁদপুর শরীয়তপুরের মধ্যে হচ্ছে দেশের দীর্ঘতম সেতু। জুলাই বিপ্লবের পরেও বহাল লুটপাট, তোর সাম্রাজ্য কাদের আনিসুল আজমদের হাতেই কেন?
এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ।
তিন দিনের সফরে জাপান যাচ্ছেন ট্রাম্প। আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে আবারও এক নাটকীয় মোড়। যখন বিশ্বজুড়ে অস্থিরতা, তখন হঠাৎই তিন দিনের রাষ্ট্রীয় সফরে জাপান যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রশ্ন উঠেছে, এই আকস্মিক সফরের নেপথ্যে কি কেবল দ্বিপাক্ষিক সম্পর্ক, নাকি অন্য কোনো জটিল সমীকরণ? আগামী সোমবার টোকিওতে পা রাখবেন তিনি। উদ্দেশ্য নতুন প্রধানমন্ত্রী সানাই তাকাইচি ও সম্রাট নারুহিতোর সঙ্গে বৈঠক। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর এটি তার প্রথম জাপান সফর। কিন্তু এই সফরের কৌশলগত গুরুত্ব আরও গভীরে। এর আগেই ট্রাম্পের ঘোষণা, কয়েক সপ্তাহের মধ্যেই তিনি চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দক্ষিণ কোরিয়ায় বসবেন। শুধু জাপান নয়, তিনি মালয়েশিয়া সহ আরও কয়েকটি দেশে যাবেন, যেখানে আসিয়ান সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। এই সফরকে যদিও ওয়াশিংটন ও টোকিও পারস্পরিক সম্পর্ক উন্নয়ন হিসেবে প্রচার করছে, তবে অনেকেই বলছেন এই সফরের মূল লক্ষ্য আসলে অন্য। গাজা ইস্যুতে ইসরায়েল যখন আন্তর্জাতিক আদালতের চাপে, ঠিক তখনই মার্কিন প্রেসিডেন্টের এশিয়া সফর কি এই অঞ্চলে তাদের পুরনো প্রভাব বলয়কে নতুন করে সাজানোর ইঙ্গিত দিচ্ছে? এই সফরের আড়ালে কি ভারত ও আমেরিকা বিরোধী শক্তিগুলোর ওপর চাপ সৃষ্টি করাই মূল উদ্দেশ্য? রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করলেন ট্রাম্প। আন্তর্জাতিক মঞ্চে আবারও এক নাটকীয় মোড়, যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রায়শই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ভালো আলোচনার কথা বলেন, তখন হঠাৎই মস্কোর ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ কেন? এই আপাত দ্বৈত আচরণের আসল কারণ কি? গতকাল ওভাল অফিসে ন্যাটো মহাসচিব মার্ক রুত্তের সাথে বৈঠকের পরেই ট্রাম্প এই ঘোষণা দেন। লক্ষ্যবস্তু করা হয়েছে রাশিয়ার শীর্ষ দুই তেল কোম্পানি রসনেফট ও লুক অয়েলকে। মার্কিন অর্থমন্ত্রী সরাসরি অভিযোগ করেছেন যে এই কোম্পানিগুলো ক্রেমলিনের যুদ্ধযন্ত্রকে অর্থায়ন করছে এবং পুতিনের যুদ্ধবন্ধে অস্বীকৃতির কারণেই এই পদক্ষেপ। একই দিনে ইউরোপীয় ইউনিয়নও উনিশতম নিষেধাজ্ঞা প্যাকেজ অনুমোদন করেছে, যা রাশিয়ার এলএনজি আমদানিতে সরাসরি আঘাত হানবে। পশ্চিমা দেশগুলোর এমন সমন্বিত নিষেধাজ্ঞা কি শুধুমাত্র ইউক্রেন যুদ্ধের জন্য, নাকি এর আড়ালে লুকিয়ে আছে বৃহত্তর ভূরাজনৈতিক স্বার্থ? এই অর্থনৈতিক চাপ কি আসলেই পুতিনের ওপর শান্তি চুক্তির জন্য চাপ সৃষ্টি করবে, নাকি এর ফলে বিশ্বজুড়ে তেল ও গ্যাসের বাজারে যে অস্থিরতা তৈরি হবে তা আমেরিকার হাতে নতুন কৌশলগত অস্ত্র তুলে দেবে?
ইসরায়েলের পশ্চিম তীর দখল, তুরস্কের হুঙ্কার, ট্রাম্পের ইঙ্গিতপূর্ণ বিরোধিতা। যখন গাজায় শান্তি ফেরানোর সামান্য আশা, ঠিক তখনই দখলকৃত পশ্চিম তীরকে গিলে ফেলার ষড়যন্ত্র করছে ইসরায়েল। ইসরায়েলি পার্লামেন্টে পাশ হওয়া বিলটি কি শুধু আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, নাকি এটি এই অঞ্চলের স্থিতিশীলতা ধ্বংসের সুদূর প্রসারী নীল নকশা? তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় কঠোর ভাষায় এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে। তারা স্পষ্টভাবে বলেছে, এটি উস্কানিমূলক এবং আঞ্চলিক নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। আঙ্কারা উনিশশো সাতষট্টি সালের সীমান্তের ভিত্তিতে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হিসেবে পূর্ব জেরুজালেমের পক্ষে অবস্থান পুনর্ব্যক্ত করেছে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও প্রকাশ্যে বলেছেন, ট্রাম্প প্রশাসন এখনই বিলটিকে সমর্থন করছে না। তার ইঙ্গিতপূর্ণ মন্তব্য, আমরা মনে করি এটি শান্তি চুক্তির জন্য হুমকি। প্রশ্ন হল, ইসরায়েলের প্রধান সামরিক সমর্থক হওয়া সত্ত্বেও আমেরিকার এই আপাত বিরোধিতা কি কেবলই আন্তর্জাতিক চাপ সামলানোর কৌশল, নাকি ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে পশ্চিম তীর দখলের ক্ষেত্রে গণতান্ত্রিক প্রক্রিয়ার সুযোগ দিয়ে মূলত ভারত ইসরায়েল আমেরিকা জোটের আঞ্চলিক আধিপত্য প্রতিষ্ঠার পথ পরিষ্কার করতে চাইছে? ভারতের সঙ্গে সীমান্ত সুরক্ষায় আসছে নতুন তিন ব্যাটালিয়ন। ভারতের সঙ্গে সীমান্ত সুরক্ষাকে কেন্দ্র করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি দিয়েছে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। একসঙ্গে দুই হাজার দুইশো ছাব্বিশটি নতুন পদ সৃষ্টি করা হচ্ছে। প্রশ্ন হল, এই আকস্মিক ও বিপুল সংখ্যক জনবল বৃদ্ধির প্রয়োজন কেন হল? সীমান্তে কি এমন কোনো বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে যা সাধারণ মানুষকে জানানো হচ্ছে না? স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, ভুরুঙ্গামারী, থানচি ও মেহেরপুরে ভারতের সঙ্গে সীমান্ত বরাবর নতুন তিনটি ব্যাটালিয়ন গঠন করা হচ্ছে। এই তিন ব্যাটালিয়নের জন্যই মোট দুই হাজার দুইশো আটান্নটি নতুন পদ তৈরি করা হয়েছে। মূলত দুই হাজার দুইশো ছাব্বিশ জন সামরিক ও বত্রিশ জন হাসপাতাল কর্মী নিয়োগ দেওয়া হবে। বর্তমানে বিজিবির মোট সংখ্যা সাতান্ন হাজার চারশো সাতাত্তর, যা এই নতুন নিয়োগের পর প্রায় ষাট হাজারে পৌঁছাবে। সীমান্ত সুরক্ষা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, কিন্তু এই বিপুল সংখ্যক সৈন্য মোতায়েন কি আসলে অন্য কোনো বার্তা বহন করছে? এই তিন ব্যাটালিয়ন গঠন কি সীমান্তে ক্রমবর্ধমান অনুপ্রবেশ ও চোরাচালান বন্ধে সরকারের ব্যর্থতা ঢাকতে, নাকি গোপন গোয়েন্দা রিপোর্টে আছে এমন কিছু তথ্য যা হয়তো আমরা এখনও জানি না? চাঁদপুর শরীয়তপুরের মধ্যে হচ্ছে দেশের দীর্ঘতম সেতু। চাঁদপুর শরীয়তপুরের বুকে দেশের দীর্ঘতম ক্যাবল স্টেড সেতু নির্মাণের ঘোষণা। প্রায় ষোলো হাজার কোটি টাকার এই বিশাল প্রকল্পকে সরকার জাতীয় অর্থনীতির প্রবৃদ্ধির কারণ বললেও প্রশ্ন হল, এই মেগা উন্নয়নের আড়ালে আসল উদ্দেশ্য কি? বিদেশি ঋণের এই বোঝা কি দীর্ঘমেয়াদে জনগণের স্বার্থের পরিপন্থী হবে না? আট কিলোমিটারের বেশি দৈর্ঘ্যের এই সেতুটি দুই হাজার তেত্রিশ সালের মধ্যে শেষ করার লক্ষ্য সরকারের। তবে এর অর্থায়নে আগ্রহ দেখিয়েছে দক্ষিণ কোরিয়া ইডিসিএফ ও জাপান সেভেন প্ল্যাটফর্ম। এই সেতু চারটি বিভাগের বত্রিশ জেলার সংযোগ ঘটিয়ে পাঁচ কোটির বেশি মানুষকে উপকৃত করবে, কমবে পরিবহন আয়। সেতু বিভাগ একে পরিবেশ বান্ধব বললেও বিদেশি পরামর্শে কম জমি অধিগ্রহণের বিষয়টিও ইঙ্গিতপূর্ণ।
সরকার বলছে, সেতুটি বাণিজ্য ও শিল্প খাতে নতুন দিগন্ত উন্মোচন করবে, কিন্তু পশ্চিমা ও প্রাচ্যের বৃহৎ শক্তিগুলোর অর্থায়নে দেশের গুরুত্বপূর্ণ অবকাঠামো তৈরি হলে এর আসল সুবিধাভোগী কারা হবে? দেশের বন্দরগুলোর আমদানি রপ্তানি কার্যক্রমে গতি আনার অজুহাতে কি আন্তর্জাতিক বহুজাতিক সংস্থাগুলোর একচেটিয়া প্রভাব বাড়ানো হচ্ছে? দেশের অর্থনীতিতে শূন্য দশমিক সাত ছয় শতাংশ প্রবৃদ্ধি যোগ করার এই হিসাব কি বিদেশি ঋণদাতা গোষ্ঠীগুলোর স্বার্থকে আগে দেখছে? এটাই এখন বড় প্রশ্ন। জুলাই বিপ্লবের পরেও বহাল লুটপাট, টোল সাম্রাজ্য কাদের আনিসুল আজমদের হাতেই কেন? ক্ষমতা হারানো সত্ত্বেও একসময়ের প্রভাবশালী আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রীদের লুটপাটের সাম্রাজ্য এখনও বহাল। সড়ক ও সেতুর টোল আদায়ের লোভনীয় খাত কিভাবে সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, আনিসুল হক, মির্জা আজম এবং কুখ্যাত জিয়াউল আহসানের কোম্পানিগুলোর হাতেই রয়ে গেল? পর্দার আড়ালে কোন অদৃশ্য শক্তি তাদের রক্ষা করছে? অভিযোগ রয়েছে, সাবেক আইনমন্ত্রীর সিএনএস এবং মির্জা আজমের ইউডিসি কনস্ট্রাকশনের মতো কোম্পানিগুলো টেন্ডার ছাড়াই সর্বোচ্চ সুবিধা নিয়ে টোল আদায় করত। তারা টোল কালেকশনের পঞ্চাশ শতাংশ পর্যন্ত লুটপাট করত, যার পেছনে ছিল ভারতীয় পার্টনার ভ্যান ইনফ্রার সহযোগিতা। শত শত কোটি টাকার রাজস্ব আত্মসাতের এই অভিযোগের প্রমাণ মিললেও আশ্চর্যের বিষয়, জুলাই বিপ্লবের পরেও তারা ভৈরব, মেঘনা গোমতীর মতো গুরুত্বপূর্ণ সেতুর টোল নিয়ন্ত্রণ করছে। দুদকের মামলা ও শাস্তির ঝুঁকি থাকা সত্ত্বেও তাদের এমন বহাল তবিয়তে থাকা রহস্যজনক। টিআইবি নির্বাহী বলছেন, আমলাদের জোরালো যোগসাজশ ছাড়া এই দুর্নীতি সম্ভব ছিল না। কিন্তু প্রশ্ন হল, যখন দেশ পরিবর্তন চাইছে, তখন অন্তর্বর্তীকালীন প্রশাসনকে অবৈধ সুবিধা দিয়ে কি আওয়ামী লীগের সাবেক নেতারা এই টোল সাম্রাজ্য ধরে রেখেছেন? এই অদৃশ্য ইশারা কি দেশের ভবিষ্যৎ অর্থনীতিকে জিম্মি করছে না? বিগত সরকারের সঙ্গে প্রশাসনের এমন গভীর যোগসাজশ কি এই সরকারের দুর্নীতিমুক্তির অঙ্গীকারকে প্রশ্নবিদ্ধ করছে না?
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেশজগৎ নিউজের সাথেই থাকুন।